নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ দেখো, তার সাথে এটাই দেখে নেবো। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, জোর করে কিছু ফিট করো না, যেটুকু মিলবে সেটুকু নাও। তোমাদের সবার প্রতি অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। চলো তিনটে কার্ড নিয়ে দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি কেমন আছে। প্লিজ পজিটিভ থাকো, দেখে নেবো তোমার পার্টনারের এনার্জি কেমন আছে। আজকে তোমার পার্টনারের এনার্জি কেমন আছে এই মুহূর্তে, যে মুহূর্তে তোমাদের সামনে রিডিংটা পপ আপ করবে সেই মুহূর্তে তোমাদের পার্টনারের এনার্জি কেমন আছে, যে মুহূর্তে তোমরা রিডিংটা দেখবে সেই মুহূর্তে তোমাদের পার্টনারের এনার্জি কেমন আছে। চলো দেখে নিই। তিনটে কার্ড নিয়ে দেখে নেবো যে কেমন আছে তার এনার্জি। কেমন এনার্জি আছে? এক তো সেই ব্যক্তি খুব ব্যস্ত, ঠিক আছে, তোমার পার্টনার এই মুহূর্তে খুব ব্যস্ত কাজ নিয়ে, হম এবং সে আহ যে কোনো কারণে কাজে খুব চাপ আছে। এই ব্যক্তি সে নিজের ব্যবসায়ী হোক, কাজই হোক, যাই করুক না কেন, এক এক সময় তো হয় প্রত্যেকটা কাজে খুব চাপ আসে, তো এই মুহূর্তে এই ব্যক্তি খুব কাজের চাপ আছে, কিন্তু যাই করুক না কেন সেই ব্যক্তি কিন্তু তোমার সঙ্গে নয় মনে মনে কথা বলে, নয়তো ফোনে ফোনে কথা হয়, যেভাবেই হোক তোমার সঙ্গে কানেক্টেড আছে, ঠিক আছে। তোমার কথা খুব ভাবে, তোমার কথা চিন্তা করে, তুমি যখন যেটা বলো সেটা সে শোনার চেষ্টা করে। আর এখানে তার কোথাও মনে হয় যে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে অনেক ভালো কিছু আসবে, বা তোমরা হয়তো কিছু প্ল্যানিং প্লটিং করেছো একসাথে বেশ কিছুটা সময় কাটানোর। যেহেতু এই মুহূর্তে সে তোমার খুব খুব একটা সময় দিতে পারছে না, তার ফাঁকে ফাঁকেও সময় দেওয়ার চেষ্টা করছে। তো এই মুহূর্তে তোমার পার্টনার কোথাও ভাবছে যে এই সময়টা যেহেতু কাজ করতে হচ্ছে সেটা করে সে করে নিচ্ছে, কিন্তু একটা সময় সে তোমাকে অনেকটা সময় দেবে এবং সম্পর্কটা যদি কিছু সমস্যা হয় থাকে সেগুলোকে সে সলভ করবে এবং কোথাও একটা তার মনে যে পথটা অনেকটা যাবে, মানে তোমার সঙ্গে সে অনেকটা কন্টিনিউ করতে পারবে। তবে হ্যাঁ, হাজার কাজের মধ্যে এই ব্যক্তি তোমার কথা ভাবে এবং তুমি যদি কিছু বলো সেটা শোনার চেষ্টা করে, তাহলে তোমার সঙ্গে সে খুব একটা ভালো কানেকশন ফিল করে, তার জন্য সে তোমার কথা হয়তো ভাবে এবং শোনে। কারণ আমাদের কথা তারাই শোনে যারা, যাদের মনে আমাদের জন্য কোনো জায়গা আছে, বা তারাই আমাদের কথা হাজার কাজের মধ্যে ভাবে যে তাদের কাছে আমরা দামি। তো তার মানে এই কথাটা বোঝা যাচ্ছে যে তোমার পার্টনার তোমাকে মিস করে, শত ব্যস্ততার মধ্যেও তোমাকে মনে রাখে, কিছু কিছু সময় তোমাকেও দেয়, হয়তো অনেকটা সময় না দিতে পারলেও চেষ্টা করে এবং সে চেষ্টা করে যেটুকু সময় কমতি পড়লো সেটুকু সময় তার মনে হয় সে একটা সময় পুষিয়ে দেবে। কেননা আহ এক একটা সময় আসে যা মানুষের যে এই সময়টা খুব কাজের চাপ, সেটা তো তাকে করতেই হবে। তো সেখান থেকে সেইটুকুও জানে, তোমার কথাও ভাবে। তো মিসিং এনার্জিও যেমন আছে, পজিটিভ এনার্জিও আছে, ভাইব্রেশন খুব ভালো, সে মন থেকে চায় তোমাদের সঙ্গে সম্পর্কটাকে একদম ঠিক করতে। তার জন্যই তার কোথাও একটা এরকম ফিল হয় যে যদি কিছু কমতি হয়ও সময়, সেটা সে তোমাকে পুষিয়ে দেওয়ার কথা আর কি, মানে সে তোমার কোনো অভিযোগ রাখতে চায় না মনে, ঠিক আছে? তো অতি অবশ্যই তুমি তার ভালো জায়গায় আছো, তার জন্য এরকম ভাবে। এই মুহূর্তে তোমার পার্টনার কাজ করুক বা যাই করুক না কেন, তোমার কথা সে অতি অবশ্যই ভাবছে এবং তোমার সঙ্গে সে যেটা ভাবছে সেটা খুব ভালো ভাবছে, সেটা দরকার। তো আজকে তো এই পর্যন্তই। তুমিও নিশ্চয়ই তার কথা ভাবছো, কারণ একজন যদি ভাবে তার একজন ভাবতে ভাবতে বাধ্য হবে, কারণ সেটা মন থেকে যেটা হয় এভাবেই আমরা কানেক্ট করি, প্রকৃতির নিয়ম এটাই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, তার সাথে এটাই বলবো প্লিজ পজিটিভ থেকো। নমস্কার।